আসলে আপনাদের সামনে আমি টুকিটাকি কিছু খোঁজখবর, বিনোদন, অসহায় দরিদ্র এবং কি মধ্যবিত্ত এবং কি মসজিদ, মক্তব, মাদ্রাসা এগুলো নিয়ে কাজ করি। আপনারা জানেন, গত কয়েকদিন আগে মক্রবপুর মগুয়াপাড়া আল আকসা একটি পাঞ্জাখানা হয়েছে। সেই পাঞ্জাখানা আপনাদেরকে কিছু কথা বলেছিলাম, কিছু আর্থিক সহযোগিতা চেয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে অনেক কিছু দিয়েছেন, কেউ কল দিয়েছেন, কেউ নগদ অর্থ দিয়েছেন, কেউ সিমেন্ট দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই ভালোবাসাটা যেন ধরে রাখতে পারি, দোয়া করবেন। একজন প্রবাসী এক ভাই দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে আল আকসা মসজিদের জন্য, মক্রবপুর মগুয়াপাড়া। প্রবাস থেকে উনি আমাকে ফোন করে বলেছে যে, "মাইক নষ্ট ভাই, এই মসজিদের জন্য দুই ব্যাগ সিমেন্ট দিচ্ছি আমি।" আলহামদুলিল্লাহ, ভাইগুলোর জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন ওনার মনের আশা পূরণ করে। ওনার বাবার মৃত্যুবার্ষিকীর সামনে সবার জন্য দোয়া খায়ের করা হচ্ছে এই মসজিদে। আপনারাও যদি দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা কোনো কিছু দিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। মাস্টার মোস্তাফিজুর রহমান সাহেব ওরফে কালু মাস্টারের সাথে যোগাযোগ করবেন। আপনারাও শরিক হতে পারবেন এই আল আকসা পাঞ্জাখানা। তো আসলে এই কথাগুলো যদি না বলি, অনেকে হয়তো চিনবেন না, মনে করবেন যে ভাই আপনি মনে হয় এই কাম করিয়ে খান, এই ধান্দা করিয়ে খান। কারণ আমি যখন কোনো খোঁজখবর, বিনোদন কোনো কিছু তুলে ধরি, অনেকে কয়, "আপনে দেন পোস্ট গিয়া বানাইছেন, আপনে দেন ভিডিও গিয়া করতেছেন, আপনারে কত টেঁয়া দিছে", বিভিন্ন রকমের কথা বলে ভাই, মনটা খারাপ হয়ে যায়। আসলে এগুলো তো আল্লাহর কাজ, এবং কি অসহায় দরিদ্র মধ্যবিত্ত ফ্যামিলি কত যে সমস্যা আছে। আমি মাইক নষ্ট হয়তো গ্রাম মহল্লা বিভিন্ন জায়গায় গিয়ে টুকিটাকি চিত্রগুলো নিয়ে কথা বলি, তো সেই কারণে অনেকে অনেক কথা বলে ভাই। আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝ দান করে। পাশাপাশি আপনারা যারা এই মক্রবপুর মগুয়াপাড়া আল আকসা পাঞ্জাখানা যা কিছু দিয়েছেন, আল্লাহ পাক যেন আপনাদের এই দানগুলো কবুল করে। প্রত্যেকটি নামাজের ওয়াক্তে কিন্তু সবার জন্য দোয়া করা হচ্ছে। তো এই প্রিয় ভাই দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ, আরো দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো সেই কারণে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ওনাদের সাথে কথা বললে আপনারা সকল তথ্য জানতে পারবেন। এখানে আমি আর কি বলবো, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাদের মাঝে এইভাবে থাকতে পারি। বিশেষ করে দেশ বিদেশের প্রবাসী ভাইদের জন্য, সবার জন্য দোয়া রইল, স্যালুট রইল। আসলে আপনারাই ছুটে যাচ্ছেন মানবতার যে কোনো অসহায় দরিদ্রর মাঝে ঝাঁপিয়ে পড়েন, এবং কি আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ পাক যেন আপনাদেরকে প্রবাসের জীবনে ভালো রাখে, সুস্থ রাখে, কর্মস্থলের বরকত দান করে এবং আল্লাহ পাক যেন আবার মাতৃত্ব ভূমিতে আসতে পারেন, সে দোয়া করি। এ ছিল আজকের মতন। তো এই দুই ব্যাগ সিমেন্ট প্রিয় ভাইটা নিয়ে যাবে ও মসজিদে ইনশাআল্লাহ। আর এই দোকানটি হচ্ছে মক্রবপুর পশ্চিম বাজার মা ট্রেডার্স। এটার প্রোপাইটার হচ্ছেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। এখানে রড, সিমেন্ট, বালু এবং কি ইট হইতে যাবতীয় অনেক কিছু পাওয়া যায়। আপনারাও আসলে অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। চলো ভাই, ইনশাআল্লাহ চলো, আমি সাইকেল দিয়ে আসতেছি। ওই যে দেখুন আমার সাইকেল। ভাই, আমি আমার এই সাইকেল দিয়ে দূর দূরান্তে যাচ্ছি আপনাদের জন্য খোঁজখবর তুলে ধরার জন্য ইনশাআল্লাহ। তো সবার জন্য I love you, mic নষ্ট ফ্যামিলির পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি সকল প্রবাসী দেশবাসীকে।